আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জোকিং প্লেন মেশিনের টেক আপ লিভার কীভাবে ঠিক করবেন, মডেল নাম্বার DDL নয়শো সি। এই মেশিনের মনিটর সম্পূর্ণ টাচ। দেখেন, মেশিন চালানোর পরে যখন সুতা কাটবেন তখন মেশিনের টেক আপ লিভার পজিশন ঠিক নাই, নিচ দিকে নেমে থাকে। সেই ক্ষেত্রে কীভাবে ঠিক করবেন, এইখানে দুইয়ের থেকে তিনবার টাচ করলে এরকম একটা ঘর আসবে। এখানে পাসওয়ার্ড দিতে হবে দুই হাজার সতেরো, দুই হাজার সতেরো পাসওয়ার্ড দিয়ে এখানে চাপ দিবেন, তারপরে এইখানে চাপ দিবেন। এরপরে এই দশ নাম্বার প্রোগ্রামে ঢুকতে হবে। দশ নাম্বার প্রোগ্রামে ঢোকার পরে দেখেন কে জিরো বাহাত্তর, এই প্রোগ্রামে চাপ দিতে হবে। দেখেন এখানে আছে একশো নিরানব্বই। টেক আপ লিভার পজিশন ঠিক রাখতে হলে সঠিক রোটেশনে ঘুরিয়ে দুইশো পঁচাত্তর থেকে দুশো ছিয়াত্তর রাখলে ভালো হয়। দেখেন আমি সঠিক রোটেশনে ঘুরিয়ে দুইশো ছিয়াত্তর রাখবো, রেখে এখন এই সেভ বাটনে চাপ দিয়ে দেব। এখানেও এই সেভ বাটন চাপ দিয়ে এখান থেকে বাইর হয়ে আসব। এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো টেক আপ লিভার পজিশন ঠিক হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।